ব্রিটিশ প্রধানমন্ত্রী Sir Keir Starmer Plan for Change নামে তার সরকারের কিছু অগ্রাধিকারের বিষয় তুলে ধরেছেন। বর্তমান পার্লামেন্টের শেষ নাগাদ এসব প্রতিশ্রুতি বাস্তবায়ন করা হবে বলেও জানিয়েছেন তিনি। তবে তার এসব মাইলস্টোন মাইগ্রেশনের বিষয়টি উল্লেখ করা নেই। অথচ নির্বাচনের পর থেকে মাইগ্রেশন এবং ইকোনমিকে সবচেয়ে বেশি প্রাধান্য দিয়ে আসছে লেবার পার্টি। স্কাই নিউজ এ ব্যাপারে প্রধানমন্ত্রীর কাছে জানতে চাইলে তিনি বলেন, মাইগ্রেশন বরাবরই তাদের অগ্রাধিকার লিস্টের একেবারে উপরে রয়েছে, সুতরাং এটি নিয়ে আলাদাভাবে নতুন পরিকল্পনা তাদের গ্রহণ করতে হবে বলে তিনি মনে করছেন না। মাইগ্রেশনের পরিমাণ কমানো তাদের অন্যতম একটি দায়িত্বে পরিণত হয়েছে। তবে ঠিক কবে নাগাদ মাইগ্রেশনের পরিমাণ সহনীয় পর্যায়ে আনা হবে তার কোনো ডেডলাইন তিনি দেননি। এদিকে প্রধানমন্ত্রী ঘোষিত ৬টি মাইলস্টোনের মধ্যে রয়েছে যুক্তরাজ্যের প্রতিটি অংশে জীবনযাত্রার মান বাড়ানো এবং G7 ভুক্ত দেশগুলোর মধ্যে সর্বোচ্চ টেকসই প্রবৃদ্ধি অর্জন। ইংল্যান্ডে প্রায় ১৫ লক্ষ বাড়ি তৈরির একটি পরিকল্পনাও তিনি গ্রহণ করেছেন এবং সেখানে অন্তত ১৫০টি প্রধান অবকাঠামো প্রকল্পে দ্রুত পরিকল্পনার সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে তিনি কাজ করবেন। আরেকটি হচ্ছে যে এনএইচএস এর ব্যাকলগ, সেটাকে শেষ করার জন্য তিনি পরিকল্পনা গ্রহণ করেছেন। ১৩,০০০ অতিরিক্ত অফিসার নিয়োগ করে এবং প্রতিটি এলাকার জন্য একজন ডেডিকেটেড পুলিশ অফিসার নিয়োগ করাও তার ৪ নম্বর পরিকল্পনায় রয়েছে। তারপর বাচ্চাদের জীবনের শুরু যাতে সহজ হয় সে কারণে ইংল্যান্ডে ৫ বছর বয়সীদের মধ্যে ৭৫% শিশুকে স্কুল করার জন্য প্রস্তুত করা, এটা তার পরিকল্পনার মধ্যে রয়েছে। ২০৩০ সালের মধ্যে যুক্তরাজ্যকে কমপক্ষে ৯৫% ক্লিন পাওয়ারের সাথে যুক্ত করা। এদিকে স্যার কিয়ার স্টারমার স্বীকার করছেন যে ২০২৯ সালের মধ্যে ১৫ লক্ষ বাড়ি, মানে নতুন বাড়ি নির্মাণের যে লক্ষ্যমাত্রা সেটা একটু বেশি উচ্চবিলাসী, তবে তিনি এই টার্গেট পরিবর্তন করতে অস্বীকার করেছেন। এদিকে হাউস নির্মাণের এই টার্গেট পূরণ নিয়ে অনিশ্চয়তার কথা জানিয়েছেন বিশেষজ্ঞরা। তারা জানিয়েছেন পর্যাপ্ত দক্ষ শ্রমিক না থাকায় এই টার্গেট পূরণ অনেকটাই অসম্ভব। টার্গেট পূরণে ২.৫ লক্ষ দক্ষ শ্রমিক প্রয়োজন, কিন্তু দেশের এই ব্রিটেনে এই মুহূর্তে যে লেবার মার্কেট রয়েছে সেখান থেকে এই চাহিদা পূরণ করা সম্ভব নয়। এমন অবস্থায় তো ব্রিটিশ ফরেন মিনিস্টার যারা রয়েছেন বা মিনিস্টার যারা রয়েছেন তারা ফরেন ওয়ার্কার না এনে দেশীয় লেবার ফোর্সকে প্রশিক্ষণ দেওয়ার ঘোষণা দিয়েছেন। এদিকে ২০৩০ সালের মধ্যে ৯৫% ক্লিন এনার্জি লক্ষ্যমাত্রা অর্জনও অনেক কঠিন বলে মতামত দিয়েছেন বিশেষজ্ঞরা। এখন দেখা যাক স্যার কিয়ার স্টারমার তিনি যে পরিকল্পনা গ্রহণ করেছেন সেটা কতটা দক্ষতার সাথে কাজ করতে পারে। তবে তিনি খুব কনফিডেন্ট যে তার এই যে ৬টি লক্ষ্যমাত্রা, এই লক্ষ্যমাত্রা অর্জনের পথে তিনি এগিয়ে যেতে পারেন, তাহলে ব্রিটেনে যে অর্থনৈতিক সমস্যা রয়েছে, সামাজিক যে অবক্ষয়গুলো হয়েছে, ব্রিটেনের প্রতিটি সেক্টরে যে ধরনের সমস্যা তৈরি হয়েছে সেই সমস্যাগুলো থেকে তিনি ব্রিটেনকে মুক্ত করতে পারবেন এবং ব্রিটেনকে আবারও বিশ্বের অন্যতম শক্তিশালী অর্থনৈতিক দেশ হিসেবে তার হারানো যেই শক্তি সেটাকে ফিরিয়ে আনতে ভূমিকা রাখতে পারবেন তিনি। আসম মাসুম, Runner TV, London.